ডিয়ার লার্নার্স, কর্মধারয় সমাসটি আরও বেশি আমাদের যত বেশি প্র্যাকটিস করব তত বেশি আমাদের এ থেকে কনফিউশনগুলো দূর হবে। এবং কনফিউশনগুলো দূর করার ক্ষেত্রে আমি বিশেষ্য পদ এবং বিশেষণ পদগুলো আলাদা করে দেখিয়েছি, যদিও এটা অনেকের কাছে এবিসি নলেজের মতো মনে হবে, কিন্তু তারপরও আমাদেরকে মাথায় নিয়ে রাখতে হবে, সবার জন্যই বিষয়টি আসলে ভাবা জরুরি। যেমন বিশেষ্য পদ হিসেবে আমরা কি জানি? তুষার, এটা বিশেষ্য পদ। মেঘ, এটা বিশেষ্য পদ। অরুণ সূর্য বিশেষ্য পদ। পুরুষ বিশেষ্য পদ। সিংহ বিশেষ্য পদ। বাহু বিশেষ্য পদ। লতা, পল্লব, নয়ন। পল্লব মানে কি? পল্লব মানে কচি পাতা, নয়ন মানে চোখ, মন, মাঝি, প্রদীপ, এই সবগুলো আমার বিশেষ্য পদ। এবং এই বিশেষ্য পদগুলো আমার কর্মধারয় সমাসে বেশ ভালো ব্যবহৃত হয় বলে আমি বিশেষ্য পদগুলোকে লিখে নিয়েছি যেন আমাদের মাথায় থাকে। এবং বিশেষ্য পদগুলোকে আমি নাউনের এন দ্বারা প্রকাশ করেছি। এইবার আসা যাক বিশেষণ পদ কোনগুলো। বিশেষণ পদ মানেই আমি আগেই বুঝেছি যে যে ধরনের বর্ণ, সব বর্ণগুলোই আমার আসলে বিশেষণ পদ। কেউ সাদা, কেউ কালো, কেউ মেটে, কালো, শুভ্র, সাদা, রাঙা, শীতল, মূর্খ, উষ্ণ, এই শব্দগুলো সাধারণত বিশেষণ পদ। এইবার আমরা কর্মধারয় সমাসের যে তিনটা নিয়ে আমাদের যে প্রকার নিয়ে আমাদের ঝামেলা হয়, সেই তিনটা প্রকার আমি উদাহরণের সাহায্যে পরিষ্কার করার চেষ্টা করেছি। সেখানে আমি একটা জিনিস আমি প্রতীক আকারে লিখেছি, সেই জিনিসটা একটু বোঝানোর চেষ্টা করছি যে উপমানে আমার হবে নাউন যোগ অ্যাডজেক্টিভ, তাহলে এন এ না, না ইকুয়াল টু উপমান। এবং এখানে আমি দুইটা চোখ এঁকেছি, দুইটা চোখ এঁকেছি এই কারণে যে আমার এই উপমানে যে তুলনীয় যে দুইটা বস্তু থাকবে সেই দুইটা বস্তুকেই আমি চোখে দেখতে পারবো, দুইটা চোখেই দেখতে পারবো। এবং এইখানে লিখেছি বিশ্বাস, এবং সেটা বিশ্বাস করার মতো, দুই চোখে দেখে বিশ্বাস করার মতো হবে। তাহলে একটা নাউন হবে, একটা অ্যাডজেক্টিভ হবে এবং দুই চোখে দেখে আমার বিশ্বাস করার মতো হবে। আবার বলি, একটা নাউন হবে এবং একটা অ্যাডজেক্টিভ হবে এবং দেখে আমার বিশ্বাস করার মতো হবে, অর্থাৎ বিশ্বাস করা যায় এমন হবে। আর উপমিতের ক্ষেত্রে কি হবে? উপমিতের ক্ষেত্রে কোনো অ্যাডজেক্টিভ থাকবে না, দুটোই থাকবে নাউন এবং দুই চোখেই দেখতে পারবো, কিন্তু দুই চোখে দেখলেও আমার সেটা বিশ্বাস করার মতো হবে না, অর্থাৎ সেটা অবিশ্বাস্য আমার কাছে লাগবে। এবং রূপকের ক্ষেত্রে কি? রূপকের ক্ষেত্রেও তাই, নাউন দুইটা শব্দই আমার থাকবে নাউন। এই পাশে দেখেন একটা চোখ আমার বন্ধ, তার মানে এই একটা চোখে আমি একটা জিনিস দেখতে পাবো না এবং অপর চোখে আমি ওই জিনিসটা দেখতে পাবো। তাই উপমানের ক্ষেত্রে এবার তাহলে আসি যে একটা অ্যাডজেক্টিভ একটা নাউন, যেমন তুষার, তুষারটা কিন্তু নাউন, আর শুভ্র, শুভ্র মানে সাদা, সাদা তাহলে এক অ্যাডজেক্টিভ। তাহলে আমি ধরে নিলাম নাউন আর অ্যাডজেক্টিভ আছে, তাহলে নাউন আর অ্যাডজেক্টিভ তুষারের সাথে কেমন সেটা শুভ্র, সাধারণ গুণের কথা উল্লেখ আছে, তাহলে গুণের কথা উল্লেখ থাকলে এটা বিশ্বাস করা যায়, কারণ তুষার সাদাই হয়, এটা বিশ্বাস করা যায়, সুতরাং এটা হবে উপমান। এইবার আসা যাক তুষার, তুষারটা কি? তুষারটা নাউন। শীতল অর্থাৎ সেটা কেমন, ঠান্ডা, গরম, উষ্ণ, কেমন, এটা অবস্থা বোঝাচ্ছে, আর অবস্থা হলে সেটাই আমার অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হলে সেটা হয়ে আমার কি হয়ে যাবে, তার মানে তুষার তো শীতলই হয়, এটা সত্য মিথ্যা আমি নির্ধারণ করতে পারি, তার মানে এটা বিশ্বাস করা যায়, সুতরাং এটা হবে এবার উপমান। এইবার আসা যাক মেঘ, মেঘটা নাউন, কালো, তাহলে সাদা কালো ফর্সা যেটাই হোক সেটা অ্যাডজেক্টিভ, তাহলে নাউন অ্যাডজেক্টিভ মিলে হলো, এবং মেঘটা সাধারণত কালোই হয়, সুতরাং এটাও বিশ্বাসযোগ্য, তাহলে উপমান। ভ্রমর কালো, ভ্রমরটা নাউন, কালো, কালোটা অ্যাডজেক্টিভ, তাহলে একটা নাউন একটা অ্যাডজেক্টিভ, আর ভ্রমরটা কালোই হয় সাধারণত, সুতরাং এটা হবে উপমান। অরুণ রাঙা, তাহলে অরুণ সূর্য নাউন, রাঙা মানে কোনো কিছু দিয়ে আঁকানো, তাহলে রাঙা হলে সেটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ এবং এটা আমার সম্ভব। বক, বকটা হলো নাউন, আর ধর্ম যে পালন করে সে হলো ধার্মিক, তার মানে সেটা হলো অ্যাডজেক্টিভ, তাহলে এটাও পসিবল, সুতরাং এটা হবে আমার উপমান। গজ, গজ মানে কি? হাতি, হাতি, আর মূর্খ মানে অ্যাডজেক্টিভ, অর্থাৎ হাতির মতো যে মূর্খ, হাতি সাধারণত দেহ অনেক বড় কিন্তু সেই অনুযায়ী তার বুদ্ধি নেই, সুতরাং হাতির যে বুদ্ধি নেই এটা আসলে সত্য, সুতরাং বিশ্বাস করার মতো, সুতরাং এটা হয়ে যাবে আমার অপমান। এইবার অপরদিকে আমরা আসি উপমিতের ক্ষেত্রে। উপমিতের ক্ষেত্রে আমরা কি দেখব? উপমিতের ক্ষেত্রে দেখব যে দুটি যে বস্তুর, দুটি যে শব্দের আমি তুলনা করব, দুটি পদের যে তুলনা করব, সেই দুটি পদই আমার খালি চোখে আমি দেখতে পারবো, কিন্তু সেটা আমার কি ঠেকবে? অবিশ্বাস্য ঠেকবে, অর্থাৎ বিশ্বাস করা যাবে না। যেমন পুরুষ, পুরুষ আমার নাউন, সিংহ আমার নাউন, কারণ পুরুষ হলো মানব প্রজাতির একটি অংশের নাম, সিংহ হলো একটি প্রাণীর নাম, তাহলে দুইটাই আমার নাউন। পুরুষ কখনো সিংহ হতে পারে না, পুরুষ সিংহের পক্ষেও আবার পুরুষ হওয়া সম্ভব না, যেহেতু এই দুইটার সাথে তুলনা করা হয়েছে এবং এই তুলনাটা অবিশ্বাস্য, বিশ্বাস করার মতো না, তাহলে সেটা হয়ে যাবে উপমিত। কিন্তু আমি দুইটাই কিন্তু চোখে দেখতে পাচ্ছি। বাহু, বাহু মানে হাত, সুতরাং এটা নাউন। লতা, লতা মানে একটা কোনো গাছের কচি ডালের অংশ, তাহলে সেটাকে লতা বলি। তাহলে দুটাই বাহুর সাথে হাতের সাথে লতার তুলনা করা হয়েছে, তাহলে হাত কখনোই লতা হতে পারে না, কিন্তু দুটাই নাউন, তাহলে এটাও অবিশ্বাস্য লাগছে, সুতরাং এটা হবে উপমিত। অধর, অধর মানে কি? ঠোঁট। পল্লব, পল্লব মানে কি? গাছের কচি পাতা, তাহলে দুটাই আমার নাউন। ঠোঁট কখনো কচি পাতা হওয়া সম্ভব নয়, সুতরাং এটাও আমার অবিশ্বাস্য লাগছে, সুতরাং এটাও উপমিত। এবার আসা যাক কর। কর মানে কি? হাত বা হস্ত, আর সেটা কি? পল্লব। পল্লব মানে গাছের কচি পাতা, তাহলে হাতের সাথে যখন কচি পাতার তুলনা করা হচ্ছে তাও কখনো সম্ভব না, পসিবল না, সেটা অবিশ্বাস্য, সুতরাং এটা হবে আমার উপমিত। চরণ পদ্ম, চরণ মানে পা, পদ্ম মানে পদ্ম ফুল। পা যতই সুন্দর হোক সে কখনোই পদ্মর মতন হবে না বা পদ্ম ফুল হবে না, যেহেতু দুটাই নাউন এবং দুটোর সাথে তুলনা করা হয়েছে এবং এটা অবিশ্বাস্য এবং দুটাই আমার চোখে দেখা যাচ্ছে, সুতরাং সেটা হবে আমার উপমিত। এইবার নয়ন পদ্ম, নয়ন মানে চোখ, পদ্ম মানে পদ্ম। চোখ যতই সুন্দর হোক সেটা পদ্ম হওয়া পসিবল নয়, যেহেতু দুটাই নাউন, সুতরাং এটা উপমিত। পদ্ম আখি, আখি মানে চোখ, পদ্ম মানে পদ্ম ফুল, তাহলে যতই আমার আখিটা সুন্দর হোক, চোখটা যতই সুন্দর হোক, সেটা পদ্মের মতন হওয়া সম্ভব নয়, সুতরাং এটা আমার তুলনাটা অবিশ্বাস্য, সুতরাং এটা উপমিত। পদ্ম মানে পদ্ম ফুল, নাভি মানে নাভি, যার যত বড় সুন্দরী হোক তার নাভিটা কখনোই পদ্ম ফুলের মতন অত সুন্দর হবে না এবং সেটা অবিশ্বাস্য, সুতরাং এটা হবে আমার উপমিত। এইবার আসা যাক আমাদের রূপকে। রূপকের ক্ষেত্রে আমরা দেখিয়েছি একটা চোখের একটা পাশ বন্ধ, তার মানে এই চোখে সে আমরা দেখতে পাবো না, অপর চোখে আমরা যে জিনিসটা আছে সেই জিনিসটা আমরা দেখতে পাবো, অর্থাৎ একটা চোখের জিনিস একটা দেখতে পাবো আর একটাতে পাবো না। এখন পাবো না কোনটা? যেমন মন, মনটাও আমার নাউন, মাঝিটাও আমার নাউন, কিন্তু মনটা আমি দেখতে পাবো না, মনটা আমি দেখতে পাবো না, কিন্তু মাঝিকে আমি ঠিকই দেখতে পাবো। তাহলে দুটাই যদি নাউন হয়, কিন্তু দুইটা নাউনের মধ্যে একটা যদি আমি চোখে না দেখতে পারি, তাহলে সেটাই হয়ে যাবে আসলে রূপক। এইবার আসা যাক জীবন। জীবনটাও আমার নাউন, প্রদীপটাও আমার নাউন। প্রদীপ মানে বাতি, বাতিটাকে আমি দেখতে পাচ্ছি কিন্তু জীবনকে আসলে দেখা সম্ভব না, তাহলে এটা হয়ে যাবে রূপক, কারণ জীবনকে আসলে প্রদীপের সাথে আসলে তুলনা করা হয়েছে, কিন্তু জীবন আর প্রদীপ এক না। পাখি, পাখিটাও নাউন, প্রাণটাও নাউন। পাখিটাকে আমি চোখে দেখতে পাচ্ছি কিন্তু প্রাণটাকে আমি চোখে দেখতে পারছি না। যেহেতু আমি চোখে দেখতে পাচ্ছি না, দুইটাই নাউন, কিন্তু একটা থেকে চোখে দেখতে পাচ্ছি আর একটাকে দেখতে পাচ্ছি না, সুতরাং আমি সিদ্ধান্ত নেব এটা আমার রূপক। এইবার আসা যাক জ্ঞান ও নাউন, বৃক্ষও নাউন। বৃক্ষটাকে আমি চোখে দেখতে পাচ্ছি কিন্তু জ্ঞানটাকে আমি চোখে দেখতে পাচ্ছি না, সুতরাং এটা হবে রূপক কর্মধারায়।
সুখ সাগর, সাগরটাকে আমি দেখতে পাচ্ছি কিন্তু সুখটাকে আমি দেখতে পাচ্ছি না, চোখে দেখতে পাচ্ছি না। তাহলে যেহেতু আমার দুটাই নাউন, কিন্তু একটাকে দেখতে পাচ্ছি অন্যকে দেখতে পাচ্ছি না, সুতরাং এটা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। অপরদিকে তরী, তরিটাও নাউন, জীবনটাও নাউন। তরিটাকে জীবনের সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ জীবন যেমন প্রবাহমান, তরি যেমন বয়ে চলে, জীবনটাও সেরকম বয়ে চলে। তরিটাকে আমরা দেখতে পাই কিন্তু জীবনের বহমানতা আমরা তা দেখতে পাই না, সুতরাং এটা একটা রূপক। এবার আসা যাক মাতৃকা, দেশ, দেশকে মায়ের সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ মাতৃকাটা আমরা অনুভব করতে পারি, মাতৃকাটা, কিন্তু দেশটাকে আসলে আমরা ওইভাবে দেখতে পাই না, অনুভব করতে পারি না, সুতরাং এটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। বাস, এইভাবেই যদি আমরা উপমান, উপমিত এবং রূপক কর্মধারয়ের বিষয়গুলো একটু প্র্যাকটিস করি, তাহলে মনে হয় আমাদের কর্মধারয় সমাসে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাস, আজকের মতন এতটুকু।